তো বন্ধুরা সকাল সকাল খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নাঘরে, আর আমার মা করছে কাজ। তো মানে সকালে যদিও হালকা কিছু খেলাম, তোমরা দেখতেই পেলে কি খেলাম। আর এখন হচ্ছে মানে মা দুপুরে রান্না করতে চাইলো, তো আমি ভাবলাম যে খিচুড়ি বানাই, কারণ খিচুড়ি খেতে ইচ্ছে করছে। আর আমার যেহেতু মানে আর দু একদিন পর বাড়ি চলে যাব, তো বাড়ি আমাদের বাড়িতে খিচুড়ি সেরকম একটা খাওয়া হয় না, মানে কেউ খেতে চায় না, আমি একাই খিচুড়িটা ভালোবাসি। তো ভাবলাম আমি নিজেই মানে এখানে যে কয়দিন আছি মানে খেয়ে যাবো, কারণ আমার আমি না জানি না মানে আমার পছন্দগুলো না মানে যে জিনিসগুলো আমি পছন্দ করি মানে সে জিনিসগুলো না মানে খুব বেশি কেউ একটা পছন্দ করে না, একমাত্র আমার মা ছাড়া। মানে আমি এটা মানে অনেক দিন থেকে দেখছি যেটা আমার পছন্দ আর সেটা মানে বেশিরভাগ লোকেরই অপছন্দ। পরে যে আমি সেটাকে বানাবো বা আমার পছন্দের কিছু একটা করব, তো সেটা যদি বেশিরভাগ লোকেরই অপছন্দ হয় তাহলে তো সেটা আমার করা ঠিক না একার জন্য। আর যদি মানে সাথে আরো দুই একজন পছন্দ করতো তাহলে হয়তো করা যেত, যেহেতু কেউ পছন্দ করে না তো করার কোনো মানে নেই। আমিও ওরকম, মানে যেটা কেউ পছন্দ করবে না আমি সেটা করবো না। তো যাই হোক আসলাম, মানে আমি যদিও ভালো কিছু বানাতে পারি না, তাও মাঝে মাঝে চেষ্টা করি। তো খিচুড়ি বানাবো, আমি পাঁচফোড়ন দিচ্ছিলাম, তো দেয়াই হয় দেয়াই মনে হয়, আমি ঠিক জানি না, আমি অত ভালো রান্না করতে পারি না। তো এখানে সবজি কেটে রেখেছি, সেগুলো ভাজবো, তা না করে আমি মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পাঁচফোড়ন দিচ্ছিলাম আগেই। তো দেখো এখানে গাজর, তারপরে এটা হচ্ছে ওলকপি, এখানে আলু, টমেটো, মটরশুঁটি এগুলো সব কেটে নিয়েছি। আর আদাটাকে এখানে মানে কে আর বাটাবাটি করবে, জিরের গুঁড়ো আছে ওর জন্য আদাটা এখানে ঠিক করে দিয়ে দিচ্ছি। তো ভাজাগুলো আগে বসিয়ে দেই, সবজিগুলো মানে মায়ের কাছে যেটা দেখি যে সবজিগুলো না এভাবে ভেজে নেয় প্রথমে, মানে ভেজে নেওয়ার পর তারপর মানে খিচুড়ি হওয়ার একটু আগে দিয়ে দেয়, মানে ছোট ছোট করে কাটলে তো সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়, তো খিচুড়িটা নামানোর আগে আগে দিয়ে দিলেই হয়। তো আমিও সেই টিপসটাকেই ফলো করি। আদতেও আমি মানে ভালোভাবে বানাতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা। আমি রান্না করলে হয়তো সব কিছুই দিই যা যা দিতে হয় রান্নার মধ্যে, কিন্তু কোনটা আগে দেয় কোনটা পরে দেয় সেটা না আমার এখনো ঠিক হয়নি। তো সেটা দিতেই একটু গন্ডগোল করে ফেলি, মানে আগেরটা পরে দিয়ে দেই, পরেরটা আগে দিয়ে দিই। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এগুলোকে নামিয়ে নেব।
এই থালটাতেই পরে খা। তো এখন আবার দিয়ে দিচ্ছে একটু তেল। ফেলাবা না, কটা খারাপ আছে।
এখনই এই আমার রাঁধুনি
তো এখন দিয়ে দেবে হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেয় না, জিরা দেয়।
পাঁচফোড়নে সব আছে।
তো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে শুকনো লঙ্কা।
আমি ঠিক আছে,
কতগুলো দিচ্ছি শুকনো লঙ্কা, ও বাবা,
ইমান গিলা নিদি হ'ব, তিনটা হ'ব, তিনটা, অঁ অঁ তিনটা হ'ব।
কি তিনটে, একটা দুটা তিনটে চারিটা দিল।
অঁ
তো এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাও চারটা। মানে আমি রান্না করে আসলে যে কি কি হয় মানে কি বলবো।
হেল্ল' গাইজ, চাই লওক মোৰ ৰান্ধনী। ই মানে ই কিচেনত আহিলে মোৰ বাৰটা বাজে কিচেনত।
আর একটা জিনিস সেটা হচ্ছে যে আদাটা দিতে আমি ভুলে গেছিলাম একটুর জন্য।
সি আদাখন পিহি ল'ব নোৱাৰে।
আর পিহি লইছু,
সি এইটো পিহি ল'ব নকয়, সেইটো খুন্দনিত সেইটো খুন্দনিত খুন্দাই লৈছা।
এ ঠিকই আছে।
পিহি ল'লে পটাত নিব লাগে।
এতিয়া দালিতে দিম না, ভাজি ল'ব লাগে নাকি?
অঁ দালি দিয়া,
লও অলপ।
অকণমান ভাজি লওক।
আমাদের তো আমার দ্বারাই কোনো কাজই ঠিকঠাক ভাবে হয় না, সেই মাকে এসে হেল্প করতেই হচ্ছে, মানে বলে দিতে হচ্ছে কোনটা কিভাবে দিব না দিব।
অঁ অঁ মানে ইয়াক দি সেইটো এটা কামে ছাকচেছ হয়, সেইটো হ'ল লিপষ্টিক মাখাটো।
পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল নহয়, এইটো পানী।
পানি জল আৰু একে বস্তু।
অঁ আমি পানী দিব, আকৌ দিব লাগিব পানী। কেৰাহীটো দেখোন তেৰা হৈ গৈছে। অ মাইনা, কেৰাহীটো তেৰা হৈ গৈছে।
হুম তো দেখো আমি যেরকম টেরা, তো মানে কড়াইটাও আমি এবার টেরা ভাবে দিয়েছি, সোজা করিনি। মানে এই ভুলটা আমার বেশিরভাগ হয়, মানে হাঁড়ি হোক কড়াই হোক, মানে গ্যাসের মধ্যে যখন রান্না করবো না আমি কখনো সোজাভাবে দিই না। মানে এটা যদি কেউ বলে পরে আমার মনে হয় আমি তো নিজেই টেরা, মানে কখনো সোজাভাবে চলি না, তো আমার জিনিসগুলো তো টেরাভাবেই হবে।
নহয় হেৰি,
তো দেখো এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। তো এখন চালগুলো দিয়ে দিব এখানে। তো চালগুলো এখন দিয়ে দিচ্ছি।
হাতখন দিয়ে দিব নোৱাৰা নেকি? নহ'লে সৰু হাতাক ল।
তো এখন ভালো করে এটাকে সিদ্ধ হতে দিব। আর আমি এখন যাব একটা জায়গায়, দেখি কি আনা যায়। তো এখানে না আছে পালং শাক, এই যে পালং শাক। আর এই যে এই পাতাগুলো না কি যেন পাতা বলে জানি না, আমার মানে এখানে কিন্তু মানে মার এখানে কিন্তু এই পাতাগুলো খায়, হ্যাঁ মানে গুঁড়ো মাছ দিয়ে ঝোল করে খায়, মানে খেলে ভালো, পেটেরও মানে অনেক সমস্যা ঠিক হয়, আবার অনেক কিছুই হয়, উপকার আছে। কিন্তু আমাদের ওখানে এগুলো খায় না, মানে অ্যাকচুয়ালি মানে আমাদের ওখানে এগুলো অনেক পাওয়া যায়, কিন্তু এখানে দেখো মানে মা এগুলো যত তো মা এখানে এগুলো যত্ন করে রেখে দিয়েছে, মানে মাঝে মাঝে তুলে খায়, মানে ঝোল বানিয়ে। আর আমাদের ওখানে তো এগুলো মানে কোনো দামই দেয় না। তো কিছু আমি পালং শাক তুলে নিব খিচুড়িতে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি কেউ দেয় কিনা জানি না, আমার ইচ্ছে হলো দেবো দুই একটা। তো এই যে এই কটাই হয়ে যাবে আমার। তো দেখো এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর হলুদটা আমি এখনো দিইনি, পরে দিব। লবণটা মা দিয়ে দিয়েছে, ওর জন্য লবণটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো ওটা মানে যে যে যার ইচ্ছে মতো দেয়, আর আমি তো এখানে রান্না শেখাচ্ছি না, মানে আমার ভালো লাগছে আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে এই যে ধনিয়া পাতা আর এই যে বললাম পালং শাক, তো এগুলো দেয় কিনা জানি না, আমার ইচ্ছে হলো তাই আমি দিলাম, মানে ভালো লাগার জন্য, আর কিছুই না। তো এগুলো দিলাম। আর এখন এই যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো জানি না খেতে কেমন টেস্ট হবে, কারণ এভাবে আমি কোনোদিনও বানাইনি যেহেতু আমি। তো যাই হোক, এটা দেওয়া শেষ। তো এটা একদম মানে যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো কীরকম হলো। এখানে হচ্ছে খিচুড়ি একদম কমপ্লিট, গ্যাস বন্ধ। আর এখানে হচ্ছে ডিমের অমলেট বানালাম। তো আমার না কি নেশা হয়েছে, সব সময় মানে ডিমের মধ্যে এরকম টমেটো দিয়ে দিই, জানি না কেন ভালো লাগছে এর জন্য, আগে দিতাম না। আর এখানে এই যে নিয়ে নিয়েছে আচার, তারপর কিসের দু রকমের আচার নিয়েছে, মাছ এসব দিয়ে খাচ্ছে।
আচার, একটা আচার।
তো এখন আমিও নিয়ে নেব। তো আমারটাও বেড়ে নেই। তো কেমন লাগলো ভিডিওটা? ও ডিম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো এটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব মানে ভালোই লাগে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।